হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীভূত করার তদবীর নিয়ে উপস্থিত হয়েছি। এই বশীভূত করার এই তদবিরটি আপনি প্রয়োগ করে খুব সহজে আপনি যে কোনো নারীকে আপনি বশীভূত করতে পারবেন। বশীভূত করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে গোপনে এবং নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে তার জ্বালা মেটাতে এবং নিজের ইচ্ছায় আপনার সাথে মিলন করার জন্য, সহবাস করার জন্য আপনার বিছানায় এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, আপনার পাশের বাসা সেই সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি হয়, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে সে আপনার চাচি হয়, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে সে আপনার চাচাতো বোন হয়। সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা আপনার বয়সে ছোট হতে পারে এবং আপনার সমবয়সী হতে পারে। আবার দেখা যাচ্ছে আপনার সম্পর্কে চাচি হয়, সে বিধবা। তো বিধবা নারীর উপরেও এই নকশাটা আপনি প্রয়োগ করে কিন্তু আপনি তাকে ভোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো বেশ, এই নকশাটি খুব সহজেই আপনি এই নকশাটি যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে অঙ্কন করবেন। খুব সহজে মেয়ে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে। মেয়ে নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে হাজির হবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং নিজের মুখে আপনাকে এসে বলবে, মিলন করার জন্য, সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে, অথবা আপনার নিজের বিছানায় এসে আপনাকে হাজির হয়ে সে নিজের ইচ্ছায় কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। তো বেশ, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। কীভাবে কী করলে নকশাটির দ্বারাই নারী আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে এবং নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। কীভাবে কী করলে দেহের জ্বালা মেটাতে আপনার কাছে এসে নিজে থেকে এসে ধরা দেবে, কীভাবে কী করলে নকশাটির দ্বারাই আমি ভিডিওর মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে বেশ আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে আমি মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বেশ, দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, তো এই জন্য বলছি। আর আপনার কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে মন থেকে অনুমতি দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন, কোনো কারণবশত আপনাদের দ্বারা যদি কাজটি করা সম্ভব যদি না হয়, তো তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই।
এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং এই নকশাটি কীভাবে অঙ্কন করলে আপনার বিছানায় নারী নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় এসে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং তার দেহের জ্বালা মিটাতে আপনার কাছে নিজে থেকে এসে ধরা দেবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারা। এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব এবং এই নকশাটি অঙ্কন করার জন্য কী কী প্রয়োজন হবে সব কিছু আমি এখন বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। ঠিক স্ক্রিনে যেমন করে লাল কালি কলম দিয়ে অঙ্কন করা আছে তেমন করে আপনাদের নকশাটি অঙ্কন করতে হবে লাল কালি কলম দিয়ে। লাল কালি জায়গায় অন্য কোনো কালার কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। লাল কালি কলম দিয়ে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করতে হবে গোপনীয়ভাবে, অঙ্কন করার সময় কেউ যাতে না দেখে। আর কেউ যদি দেখে ফেলে আপনার কাজের ফলাফল তো আপনি পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো অবশ্যই আপনারা ভুল করেও কিন্তু এমন জায়গায় বসে থেকে অঙ্কন করবেন না যে যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ দেখতে পাবে, এমন কোনো জায়গায় বসে থেকে অঙ্কন করবেন না। যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে মানুষ তো দূরে গেছে, কাকপক্ষেও টের পাবে না, এমন একটি জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে অঙ্কন করতে পারবেন। বাদ বাকি অন্য কোনো দিন অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। শুধুমাত্র শনিবার দিনেই এই নকশাটি অঙ্কন করতে পারবেন। আর নকশাটি অঙ্কন করতে হবে শরীর পাক রেখে, না পাক শরীরে অঙ্কন করলে হবে না। শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি জাগ্রত করা, নকশাটি জাগ্রত করতে হবে না গো। আর এই নকশাটি অঙ্কন করার জন্য আপনাকে সংগ্রহ করতে হবে একটি লাল কালির কলম এবং একটি সাদা খাতার পাতা। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটুখানি কালো কালারের সুতো। আর আপনাকে সংগ্রহ করতে হবে একটি তাবিজ অথবা আপনি গোলের গোল যেমন অথবা চারকোনা তাবিজ আপনি অথবা গোল একটি তাবিজ আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে দেখে নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন শরীর পাক রেখে। শরীর পাক রেখে নকশাটি স্ক্রিনে দেখে দেখে গোপনীয় জায়গায় বসে থেকে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে তাবিজটি সংগ্রহ করছেন ওই তাবিজের ভিতরে আপনি নকশাটি আপনি ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে আপনি যতটুকু কালো কালারের সুতো আপনি সংগ্রহ করছেন অতটুকু কালো কালারের সুতো দিয়ে আপনি তাবিজটি আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে যে কোনো আপনি একটি নিমের গাছের ডালে আপনি ওই নকশাটি আপনি তাবিজের ভিতর ভরানো অবস্থায় কালো সুতো দিয়ে আপনি নিমের গাছের ডালে আপনি বেঁধে দেবেন। যে কোনো একটি নিমের গাছ আপনি বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার সময় শুধু আপনি যে নারীকে আপনি বশীভূত করতে যাচ্ছেন সেই নারীর নাম ধরে তিনবার আপনি বলবেন, অমুক নারী আমার বশীভূত হোক, অমুক নারী আমার বশীভূত হোক, অমুক নারী আমার বশীভূত হোক। এভাবে তিনবার বলবেন। বলার পর আপনি নিম গাছের আপনি ডালে আপনি ওই তাবিজটি নকশাটির ভিতরে রাখা অবস্থায় আপনি ওই কালো কালারের সুতো দিয়ে নিম গাছের ডালে আপনি বেঁধে দেবেন। বেঁধে দিয়ে আপনি গাছ থেকে নেমে চলে আসবেন। আসার পরে আপনি 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং নিজে থেকে আপনাকে মিলন সবাস করার জন্য আপনাকে ডাকবে এবং নিজে থেকে আপনার বিছানায় ছুটে আসবে এবং নিজে থেকে আপনাকে এসে মিলন সবাস করার জন্য নিজের মুখে এসে আপনাকে বলবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনাকে তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দেবে, আপনাকে বিলিয়ে দিবে সে নিজের ইচ্ছাই।
তো এই ছিল আমার ভিডিও, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।